الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم وعشيرتكم وأموال اقترفتموها وتجارة تخشون كسادها ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله وجهاد في سبيله فتربصوا حتى يأتي الله بأمره والله لا يهدي القوم الفاسقين. صدق الله المولانا العظيم. ইমানদার তো আল্লাহর ভালোবাসারই হবে। যারা আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদকে উপাসনা করে, আল্লাহ ছাড়া অনেক মাবুদ বানিয়ে নেয়। একটা বিশাল সাপ দেখলো, বলে, "ও মাবুদ।" একটা বড় গাছ দেখলো, বলে, "ও মাবুদ।" বড় মাছ দেখলো, একটা মাবুদ। অনেক রকম মাবুদ বানিয়েছে। লাত, মানাত, উজ্জা, হুবাল, কত রকম ধরনের মাবুদ, বিভিন্ন আকারের বিভিন্ন জন্তু ও মাবুদ। তো আল্লাহ ছাড়া যারা অন্য কাউকে মাবুদ বানায়, তারা তাদের মাবুদকে ভক্তি করে, ভালোবাসে। আল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, যেমন ইমানদাররা আল্লাহকে ভালোবাসে, মহব্বত করে, তারা ভালোবাসে, ভক্তি করে, করে। কিন্তু আল্লাহ, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা ইমানদার, তাদের মহব্বত কিন্তু ওদের মাবুদের মহব্বত থেকে অনেক অধিক, অনেক বেশি।
একটা মূর্তি করলো আর সফরে রেখেছে, সামনে রেখে তাকে পুজো করবে। আবার যখন ক্ষুধা লাগবে তখন সেটা ভেঙে খাবে, খেয়ে পানি খাবে। কিন্তু ইমানদাররা কোনো অবস্থায় তাদের আল্লাহকে ছাড়বে না, কোনো অবস্থায় নয়। যেমন সুখেও তার ছাড়বে না, আর দুঃখেও ছাড়বে না। এই হলো ইমানদার, এই হলো। এই কারণে ইমানের মূল্য সব থেকে বেশি। দুনিয়ার সমস্ত সম্পদ আর তার প্রাচুর্যও থাকবে, অনেক অনেক থাকবে, কিন্তু ইমান থাকবে না, তাহলে তার কিছুই থাকলো না, তার কিছুই থাকবে না। দুনিয়ার সমস্ত সম্পদ থাকবে আর তার ইমান থাকবে না, তার কিছুই থাকলো না, পুঁজিহারা। আর দুনিয়ার কিছু থাকবে না, কিন্তু তার শুধু ইমান থাকবে, এ অনেক থাকলো। এটা বলতে আল্লাহ ভালোবাসেন, বান্দাদের ভালোবাসেন, তার সৃষ্টিকে ভালোবাসেন, সে ভালোবাসার তুলনা নেই। ভালোবাসেন সব কিছু যা দেখছি সব আল্লাহর দেওয়া, আল্লাহর তৈরি, আর কারণ নয়। কেউ বলেছে, কেউ শুনেছেন, কোন ধর্মগ্রন্থে পেয়েছেন যে তিনি বলছেন আমি আসমান তৈরি করেছি, আমি জমিন তৈরি করেছি? হ্যাঁ, এটা দাবি কার? আল্লাহ। আমি পয়দা করছি, সব নস্যাৎ হয়ে গেল, সব নস্যাৎ। যা কিছু আছে আসমান জমিনের মাঝে যা কিছু আছে সব তাঁরই, যা কিছু দেখছেন সবই তাঁরই। তাঁর সব সৃষ্টিকে তিনি ভালোবাসেন। কোথায় কোনটা রাখলে হয়, সাজালে হয়, সব তিনি করেন। কি অপূর্ব এক জগৎ, কারোর ব্রেন যাবে না সেখানে, ক্ষমতা নেই। একটা ঘাস তৈরি করার, একটা পিঁপড়ে তৈরি করার, একটা মাছি তৈরি করার ক্ষমতা নেই কারণ। খালেক একমাত্র আল্লাহ, খালেক একমাত্র।
তিনি ভালোবেসে মানুষকে পয়দা করেছেন, মহব্বত। এই মহব্বত এটা হাব্বুন শব্দ থেকে এসছে, দানা। হাব্বুন মানে হলো দানা, আর মহব্বত এই শব্দ থেকে এসেছে। দানার সাথে মহব্বতের কি সম্পর্ক? মানুষকে আল্লাহ পাক সমস্ত সৃষ্টির সেরা করেছেন, মর্যাদা অনেক দিয়েছেন, এর পরিণতি স্থান অনেক উঁচু। আর এত দেওয়ার পরে নাফরমানি করলে তার স্থান অনেক নিচে, পশুর থেকেও খারাপ। কারণ অনেক ভালোবাসার জিনিস মানুষ, আর মানুষের জন্য সব কিছুই তৈরি করেছে, যা কিছু দেখতে পাচ্ছে সব কিছুই মানুষের জন্য তৈরি। তো কত ভালোবাসার জিনিস। আশরাফুল মখলুকাতের মধ্যে মানুষ শ্রেষ্ঠ, আর মানব দেহের মধ্যে মানব হৃদয়টা মূল্যবান সব থেকে। হার্ট, দিল। এই মহব্বতটা এই হাতে আসে না, পায়ে আসে না, কোনো অঙ্গে আসে না। মহব্বতটা হৃদয় সেখানে আসে। হার্টের পুরো জায়গা না, পুরো হার্টের মধ্যে একটা জায়গা, একটা দানার মতো একটা জিনিস আছে, দানার, ছোট্ট দানার মতো, সেই জায়গাটা মানুষের মহব্বত থাকে। হাব্বাতুল কলব, এই থেকে আসছে, হৃদয়ের দানা, অন্য কোথায় আসে না। ওইটাই সব অঙ্গের চালক, ওইটা বেঁচে থাকলে সব চলবে, ওইটাই মারা গেলে বা চোখ দেখবে না, কান শুনবে না, মুখ কথা বলবে না। ওইটুকুর মূল্য একটা মানব হৃদয়ের দিলের মধ্যে একটা দানার মতো, সেই জায়গাটার মূল্য আসমান, জমিন, পাহাড়, পর্বত, চাঁদ, নক্ষত্র সমস্ত কিছুর থেকে মূল্যবান এইটুকু। কারণ ওখানে মহব্বত আছে, আল্লাহর মহব্বত, যিনি সমস্ত নিখিল বিশ্বকে পয়দা করেছেন, সৃষ্টিকর্তা, খালেক, মালিক, তার মহব্বতটা ওখানেই আসে। কানে শোনেন, আপনার ছেলেটা আমেরিকায় আছে, সে পাশ করেছে, ভালো নাম্বার পেয়েছে, সার্ভিস পেল, হৃদয়টা ওখানেই আসে, খুশিটা ওখানেই আসে।
আর আপনি খবর পেলেন সে আমার ছেলেটা অসুস্থ, সে ভুগছে সেখানে, তারপর শুনলেন সে মারা গেছে, তখন ব্যথাটা ওখানেই আসে। সে চোখকে খবর দেয়, তখন চোখ থেকে পানি পড়ে। এগুলো দেহের অঙ্গ। পায়ে সাপে কামড়েছে, অনুভূতি হয় দিলে। সে তখন জবানকে বলে, তুই বল আমার কামড়েছে, দড়ি নিয়ে এসো, বাঁধো, ডাক্তার বাড়ি নিয়ে চলো। আসলটা হলো হৃদয়। সেই হৃদয়ে আল্লাহ পাকের মহব্বত আসে। আল্লাহ এমন একটা শব্দ, এর উচ্চারণটা ওই দিলে গিয়ে বাঁধে। অন্যান্য শব্দ, গড হলো, ঈশ্বর হলো, যাই বলুন, ভগবান হলো, যে কোনো বলুন, জবানই থাকবে, কিন্তু একমাত্র আল্লাহ শব্দটা হৃদয়ে গাঁথে। এই কারণে পিকথল সাহেব, মারমিডক পিকথল, মোহাম্মদ পিকথল, কনভার্টেড মুসলিম এবং কোরআন পাকের ব্যাখ্যা লিখেছেন, তফসির লিখেছেন। কোরআন পাকের তফসিরে আল্লাহ শব্দের বিকল্প গড তিনি ইংরেজ হয়ে ব্যবহার করেননি। আল্লাহ শব্দ, কারণ এই আল্লাহ শব্দের সাথে মানুষের হার্টের একটা সম্পর্ক রয়েছে। সেই কারণে প্রত্যেক ইমানদারের ভালোবাসা সমস্ত কিছুর থেকে তার আল্লাহর প্রতি হওয়া দরকার, তবে সে প্রকৃত মোমেন। আর তারই কথা আল্লাহ পাক এই কোরআন পাকে বললেন। আল্লাহ নিজে কত ভালোবেসে বলছেন এই কথাটা, যে যারা আল্লাহ ছাড়া অপরকে মাবুদ বানিয়ে নিয়ে তাকে উপাসনা করে, ডাকে, তাদের থেকে যারা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে, আল্লাহর প্রতি তাদের মহব্বত অনেক বেশি। সুবহানাল্লাহ। কি আশা করছেন আল্লাহ আপনাদের, কি আশা করেন? এত ভালোবেসে, বেশি ভালোবাসাটা তাঁরই দিতে হবে। এই আয়াত পাকে তাই বলছে, সব একটা একটা গুনিয়ে গুনিয়ে, একটা একটা কুল মানুষের যে সমস্ত জিনিসের সম্পর্কে সম্পর্ক থাকে সেই ব্যাপারে উল্লেখ করে আল্লাহ বলছেন, আমার হাবিব আপনি বলে দিন, ইন কানা আবাউকুম, হে আমার ইমানদার বান্দা, আল্লাহর ইমানদার বান্দারা, যদি তোমাদের পিতামাতা ও আবনাউকুম, এবং তোমাদের সন্তান সন্ততি ছেলেপুলে, ওয়া ইখওয়ানুকুম, তোমাদের ভাই ব্রাদার, ওয়া আজওয়াজুকুম, তোমাদের বিবি ফ্যামিলি, ও আশিরাতুকুম, আর তোমাদের খানদানের সবাই, আমি অমুক বংশের ছেলে, আশিরা, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, এই জিনিসগুলো বেশি প্রিয় হয় আল্লাহর থেকে এবং তার রসুলের থেকে। আল্লাহর থেকে এবং ফাতারাব্বাসু, তো ওয়েট করো, অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহ বিআমরিহি, আল্লাহ যতক্ষণ পর্যন্ত তার নির্দেশ না দেন। মানে কি, এটি শাস্তির, এটা হলো ধমক, শাস্তির ওয়েট করো, এটা হওয়া উচিত নয়, তোমাদের শান নয়, ভালোবেসে তোমাদের পয়দা করে, তো তোমাদের আকলান, তোমার জ্ঞানও তো তোমার বিবেকের দ্বারায় তোমার আল্লাহকে বেশি ভালোবাসতে হবে। ন্যাচারাল ভালোবাসা মা বাপের প্রতি থাকবে, ছেলেপুলের প্রতি থাকবে, আত্মীয় স্বজনের প্রতি থাকবে, কিন্তু আমাদের বেশি ভালোবাসা অন্তত আমার বিবেকের দ্বারায় আল্লাহকে বেশি। আমার বাপকে পয়দা করেছেন আল্লাহ, আমার মাকে পয়দা করেছেন আল্লাহ, আর তাদের দিলে, মা বাপের দিলে আল্লাহই মহব্বত পয়দা করেছেন আমার, কিন্তু আসল হলেন তিনি। বিবেকের দ্বারায় সবথেকে আল্লাহ এবং তার রসুলকে বেশি ভালোবাসত বিবেকের দ্বারায়। সেই কারণে তার নির্দেশের ক্ষেত্রে, শরীয়তের বিধানের ক্ষেত্রে কাউকে প্রাধান্য দেওয়া যাবে না। সবাইকে ভালোবাসতে হবে, সকলের হুকুক আদায় করতে হবে, ব্যবহার সকলের সঙ্গে, এমনকি গায়ের মুসলিমের সঙ্গে, এমনকি জীবজন্তুর সঙ্গে, এমনকি বৃক্ষলতার সঙ্গে সব সুন্দর ব্যবহার করতে হবে। অকারণ তুমি একটা ডাল ভাঙতে পারবে না, একটা গাছের পাতা করার ক্ষমতা কারণ নেই। না ডাব গাছের পাতা, নারকেল গাছের পাতা, তাল গাছের পাতা আলাদা, সব ডাব গাছের পাতা আলাদা, বিভিন্ন পাতা আলাদা। পাতার কেমন তার পাতায় পাতায় শিরায় শিরায় সেখানে রস যাচ্ছে, তার খাদ্য সূর্যের দ্বারা গ্রহণ করছে, কি প্রক্রিয়া তার। একটা ছড়ে দিলে পাতা লাগাক তো সেই রকম। আল্লাহর কুদরত, এছাড়া কি করছে সেখানে? এত বড় বিশ্ব নিয়ন্তা, যিনি খালেক, যিনি মালিক, যিনি রাজ্জাক, এত বিবেকবান ভালোবাসা, মানুষের মহব্বত, মানুষের ভালোবাসা, তিনি সব থেকে পাওয়ার বেশি অধিকারী।
তোমার মায়ের পেটে তোমার মা কি কাজে এসেছিল, তোমার বাপ কি কাজে এসেছিল? দুনিয়ার খাদ্য তোমার কে দিয়েছিল, কে বাঁচিয়ে রেখেছিল, কে করলো? তুমি তো বীর্য ছিলে, এক ফোঁটা পানি, কিভাবে তোমার এই গঠন হলো, আকৃতি হলো? আর সেখানে কে তোমার বাপ দিল না মা দিল না কোনো আত্মীয় দিল না আকাশ জমিন দিল? তোমার সেখানে প্রায় সঞ্চার হলো, তারপর তুমি নড়লে, তারপর তোমার হাত পা দিল, সব অটোমেটিক, সব অটোমেটিক, অটোমেটিক সিস্টেম। সেই কুদরতলা, আর তাকে তুমি চিনবে না। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা খালাকনাহু নুতফাতান ফি করারিম মাকিন সুম্মা খালাকনা নুতফাতা আলাকাতান ফাখালাকনা আলাকাতা মুদগাতান ফাখালাকনা মুদগাতা ইজামান ফাকাসাওনা ইজামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। কোথায় মা, কোথায় বাপ, কোথায় নানা, কোথায় নানি, কোথায় দাদা, কোথায় দাদি, কোথায় পরদাদা, কোথায় পরদাদি, কোথায় পরনানা, কোথায় পরনানি, বলুন কোথায় তে কোথায় তে কোথায় খুঁজুন। মায়ের বাড়ি কোথায়, কোথায় লালিত পালিত হয়েছে, কোথায় এসেছে, সে কে করলেন? সব আল্লাহ করলেন, আল্লাহ দিয়েছেন। মা বাপের মধ্যে মেল মহব্বত আল্লাহ পয়দা করেছেন। তার তুমি পেটে থাকলে তার পরিচর্যা মা করতে পারেনি তো কী করে করবে? সে তার বাঁচায়, মা বাপ তার বাঁচায়, তার তাকায়, সে আল্লাহর মুখাপেক্ষী সব, সে কী করে করবে? আমি মাটি দিয়ে কিচড় দিয়ে পয়দা করলাম মানুষকে, আদি পিতা আদম আলাইহিস সালামকে, আর তার দ্বারাই এত আমি তার বংশে বরকত দিলাম, তার নসল বংশধরকে আমি বীর্যের দ্বারা পয়দা করেছি। বাপের সলব থেকে, পৃষ্ঠদেশ থেকে মায়ের গর্ভে এই বাচ্চা মূল উপাদান বীর্য সেখানে গিয়ে পড়ে, তারপর সেইটায় আমি রক্তপিণ্ডে পরিণত করি, তারপরে আমি সেটা গোস্তের টুকরায় পরিণত করি, তারপরে তার ভিতরে আমি হাড় দান করি গঠন।
সব ছাড়া, সব এই দেখো, সব ছাড়া। এই দেখো সেরাজল বাবু, সেরাজ, এসব জোড়া নেই গো, সব ছাড়া, অনেক ছাড়া, এসব ছাড়া। এই গাঁটে গাঁটে কোথায় পেস্ট লাগানো নেই, সাজানো সব এমনি এমনি, সব আল্লাহর হুকুম।
নারায়ে তাকবীর।
যখন সব গোস্ত চামড়া খসে যাবে, গোস্ত পড়ে সব হাড়গুলো সব ছাড় ছাড় হয়ে পড়বে, ছাড় ছাড়। তিনি কি ভালোবাসা পাবেন না? ভালোবাসা পাওয়ার অধিকারী নয়? বলো। মা বাপের কোনো কাজ ছিল না, এই কাজ সব আল্লাহর। সেখানে তাকে বেশি ভালোবাসতে হবে জ্ঞান দিয়ে, বিবেক দিয়ে। এই বিবেক আর দিলের অনুভূতি এ তার আল্লাহর সবথেকে শ্রেষ্ঠ সৃষ্টি মানুষকে দিয়েছেন, আর কারোর দেন। এর দ্বারা তাকে চিনতে হবে, তাকে পেতে হবে। সারা দুনিয়ায় তার পাওয়ার পথ সব জায়গায় সর্বত্রই খোলা আছে, পরিষ্কার করা আছে। আর যুক্তি দেখালে হবে না, সব দিয়ে রেখেছেন আল্লাহ। চিন্তা করতে হবে, গবেষণা করতে হবে, খাটাতে হবে। আর আল্লাহ বলে দিয়েছেন, দেখো, এ দেখো, খেজুর গাছের যখন খোসাটা বেরোয় ছোট ছোট, কি সুন্দর দেখায়, ছোট ছোট কত অসংখ্য খেজুর। কে দিচ্ছে? আল্লাহ দিচ্ছেন। ওই রকম আস্তে আস্তে ক্রমবর্ধমান করে আমাদের ভিতরে আল্লাহ আত্মা দিলেন। তার কি খোরাক, সে দুনিয়া এসে কি খাবে, প্রথমে হাড় চিবোতে পারবে না তো, মায়ের কাছে দুধের ব্যবস্থা করে দিলেন। আবার এই হাফেজ সাহেব তখন বলছিল, সে কারো কাছে চায় না রুজি, হাফেজ সাহেব বলছিল, তার মানে ও কাঁদলেই বুঝতে পারবে যে বাচ্চার খিদে লেগেছে। মায়ের অন্তরে এরকম ভালোবাসা এমন জাগিয়ে দিয়েছেন, বা সে সব কাজ ফেলে রেখে ছুটবে আগে, সব কাজ। তিফলেক রোজা মিদানদ তরিক কে কে বগরিয়া নার সন্দায়া শফিক। একদিকের বাচ্চা সেও রাস্তা জানে, সেও যে কি করলে মা দুধ দেয়।
মানে সে রাস্তা জানে না, আল্লাহ তাকে জানিয়ে দেয় তুই কাঁদ, তো খেতে দিয়েছি কাঁদ, কাঁদলে মায়ের অন্তরে রহম আসবে, সে দুধ দেবে। তো একদিনে বাচ্চা যদি জানে, তো আমরা জানি না, এত বড় হয়ে আমাদের তো জানতে হবে আল্লাহ কি বললে দেবেন। বলার তো কোনো ভাষা নেই, থাকতেই পারে না। মানুষ এ বলছে, কথা বলছে, এও আল্লাহর দেওয়া দান। বানামে জাহাদার জাহা আফেরি হাকিমে সুখুম্বর জবাঁ আফেরি। শেখ সাদি রহমতুল্লাহ বলছেন, আমি সেই আল্লাহর নামে শুরু করছি যিনি এই নিখিল বিশ্বকে মানুষের জন্য পয়দা করেছেন, জানও পয়দা করেছেন, আর সেই জানের থাকার জন্যে নিখিল বিশ্ব করবেন। বানামে জাহাদার যা আফেরি, বিশ্বে থাকবে কারা? মানুষ থাকবে, জীবন পয়দা করেছেন। যে আল্লাহ জীবন দান করেছেন, মানুষকে থাকার জন্যে এই বিশ্ব জাহানকে পয়দা করেছেন, তাঁরই নামে আমি আরম্ভ করছি। বানামে, তার নামে আরম্ভ করছি। হাকিমে সুখুম্বর জবা আফেরি, এত বড় মহাবিজ্ঞ, তিনি জবানের উপরে কথা বলার তৌফিক তিনি দান করেছেন, তিনি কথা পয়দা করে দেন, সেই আল্লাহর নামে আমি আরম্ভ করছি। তার জবানে বলছি বলছি কিভাবে কথাটা আসছে ভাবতে হবে তো, কে দিচ্ছে? তিনিই দিচ্ছেন সব। তাকেই সব থেকে বেশি ভালোবাসার তৌফিক আল্লাহ আমাদের দান করুন। আর তাকে চিনব আমরা কার দ্বারা চিনলাম? প্রিয় নবী মোহাম্মদ রসুল, বিশ্ব নবী, শেষ নবী, তার দ্বারাই আমি চিনলাম। সেই কারণ তাকে বেশি ভালোবাসতে হবে। আর মা বাপকে ভালোবাসতে হবে, ভক্তি করতে হবে, সম্মান করতে হবে, অসম্মান করা যাবে না, বেয়াদবি করা যাবে না, মনে দুঃখ দেওয়া। কার থেকে শিখলাম? আল্লাহ তার নবীকে শিখেছেন, নবীর দ্বারাই মানুষকে শিখেছে। সত্যিকারের একটা ইমানদার, সে যেমন তার মা বাপকে ভালোবাসবে, ভক্তি করবে এবং তার থেকে বয়সের বড়কে সম্মান করবে। নবীজি বলেন, হাদিস পাকে এসেছে যে আমার বড়দের সম্মান করে না আর ছোটদের স্নেহ করে না, সে আমার দলভুক্ত নয়। মাল্লাম ইউয়াক্কির কাবীরানা ওয়ালাম ইয়ারহাম সাগীরা ফালাইসা মিন্না, আও কামা জা ফিল হাদিস শরীফ। তাহলে আল্লাহ তো সব সুন্দর পরিবেশ, মানুষ সুন্দরভাবে আশরাফুল মখলুকাত হিসেবে সারা বিশ্বের এরা সম্রাট হয়ে থাকবে, সমস্ত মানুষ এ পশু হয়ে থাকবে না, এটা তো আল্লাহ চান, আমার প্রিয় বান্দা।
আমার কথা শুনে আবার নবীর তরিকায় চলে আল্লাহর প্রিয় হবে। আল্লাহর তার উপাদান আল্লাহ দিয়ে রেখেছেন, নবীজির দ্বারা সব দিয়েছেন। স্বয়ং নবীজি বলছেন, আল্লাহুম্মা রযুকনা হুব্বাকা ওয়া হুব্বা হাবিবিকা রাসূলিকা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুব্বা মান ইয়ানফাউনা হুব্বুহু ইনদাক। ওগো আল্লাহ, তোমার মহব্বত, তোমার রসুলের মহব্বত আমার দিলে পয়দা করে দাও। আল্লাহুম্মা ইজআল হুব্বাকা আহাব্বাল আশিয়া ইলাইয়া ওয়াজআল খাশিয়াতাকা আখাফাল আশিয়া ইনদি ওয়াকতানি হাজাতিদ দুনিয়া বিশৌকি ইলা লিকাইক ওয়া ইযা কুররাতা আয়ুন আহলাদ দুনিয়া মিন দুনিয়াহুম ফাকরির আয়ুনানা মিন ইবাদাতিক। ওগো আল্লাহ, আপনার মহব্বতটা আমাদের কাছে সবথেকে বেশি প্রিয় বস্তু করে দিন। আপনার ভয়টা সকলের থেকে বেশি ভয় যেন আমাদের দিলে আসে। আর ওয়াক্তানি হাজাত দুনিয়া বিশৌকে ইলা লিকাইকা, দুনিয়ার যা কিছু প্রয়োজন আছে তা ছিন্ন করে দিন, সে সম্পর্ক ছিন্ন করে দিন। আপনার দিদার লাভের আকাঙ্ক্ষায়। আহলা দুনিয়া মিন দুনিয়াহুম, দুনিয়াদার মানুষের যখন দুনিয়া হাসিলে তার তৃপ্তি অনুভব করছে, আর আপনার ইবাদতের দ্বারায়, আনুগত্যের দ্বারায়, বন্দেগীর দ্বারায় আমার হৃদয়টা শান্ত করে দিন, শীতল করে দিন, চোখ ঠান্ডা করে দিন। আল্লাহ তৌফিক দান করুন। দোয়া হয়ে গেল তো, এইটাই তো দোয়া হয়ে গেল, শেষ দোয়া। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।